আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হচ্ছে উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি অথবা পৈতৃক সম্পত্তি অথবা ওয়ারিশ সম্পত্তি। এই ওয়ারিশ সম্পত্তি ফিরে পেতে আপনাকে দুটি কাজ অবশ্যই করে রাখতে হবে। এই দুটি কাজ যদি আপনি করে রাখেন তাহলে আপনার সম্পত্তি জীবনও হারাবে না। তিরিশ বছর চল্লিশ বছর পরে হলেও সেই সম্পত্তি আপনার কাছে ফিরে আসবে। কোন দুটি কাজ করে রাখতে হবে সেই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায়, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, সর্বপ্রথমে বলে নেই, ওয়ারিশ সম্পত্তিতে সাধারণত কোনো তামাদি আইন নেই। কারণ হচ্ছে তামাদি আইনের আঠাইশ ধারা একটি কালো আইন, এই আইনটি কিন্তু সেখানে প্রযোজ্য না। ওয়ারিশ সূত্রে পাওয়া যে সকল সম্পত্তি মৃত ব্যক্তির কাছে চলে যাব। মৃত ব্যক্তি যখন পৃথিবী থেকে বিদায় নিয়ে যায় তখন তার যে রেখে যাওয়া সম্পত্তি, সেই সম্পত্তি কিন্তু তার রেখে যাওয়া ওয়ারিশরাই সেই সম্পত্তির মালিকানা পেয়ে থাকে। তাহলে কিছু কিছু ওয়ারিশ আছে যারা ওই পৈতৃক সম্পত্তি থেকে বঞ্চিত হয়, মায়ের সম্পত্তি থেকে বঞ্চিত হয়, এই সম্পত্তি কিন্তু দিতে চায় না। অনেক সময় দেখা যায় মা মামাবাড়ির সম্পত্তি পাবে, বাবা দাদাবাড়ির সম্পত্তি পাবে, ছেলে মেয়েরা দূর দূরান্তে ছিল, সেখান থেকে আসতে পারে নাই, দীর্ঘ বছর পরে বাবার মৃত্যুর পরে মায়ের মৃত্যুর পরে ভাতিজা ভাতিজি ভাগ্নে ভাগ্নি তারা সম্পত্তি দাবি করতে আসে। তো সেই সময় এসে দেখা যায় যে যারা যারা এই সম্পত্তিতে বসে আছে, সব চাচা খালা খালু ফুফু তারা বসে আছে, তারা এই সম্পত্তি দিতে চায় না। তো এই সম্পত্তি যখন দিতে চায় না তখন কিন্তু হিমশিম খেতে হয়, বিভিন্ন জায়গায় দৌড়দৌড়ি করতে হয়। দৌড়দৌড়ি করার ফলে এক একজনে এক এক ধরনের মন্তব্য করে, এক একজনের বুদ্ধি দিয়ে থাকে, মাঝখান থেকে অনেকগুলি অর্থ খরচ হয়ে যায়, পরবর্তীতে কিন্তু হয়রানির শিকার হয়ে সেই সম্পত্তি ছেড়ে দিতে হয়। আজকের ভিডিও দেখার পরে আপনারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বুঝে যাবেন যে আপনাদের কোনো জায়গায় দৌড়দৌড়ি করতে হবে না, আপনাদের সম্পত্তি তিরিশ বছর চল্লিশ বছর পরে হলেও আপনার কিন্তু এই সম্পত্তি আপনার কাছে ফিরে আসবে। সর্বপ্রথম যে ডকুমেন্টস বা যে কাজটি করতে হবে সেই কাজটিতে আপনাকে প্রমাণীকরণ করতে হবে যে আপনি কার সম্পত্তির মালিকানা দাবি করছেন। আপনি কার সম্পত্তির মালিকানা দাবি করছেন? আপনি কি আপনার বাবার সম্পত্তির মালিকানা দাবি করছেন, নাকি দাদার সম্পত্তির মালিকানা দাবি করছেন, নাকি আপনার মায়ের সম্পত্তি দাবি করছেন, নানির সম্পত্তি দাবি করতেছেন? আপনি যার সম্পত্তির মালিকানা দাবি করতেছেন তার সাথে আপনার সম্পর্কটা কি? এই সম্পর্কটা প্রমাণীকরার করণ করার জন্য আপনাকে আপনার সেই জমিটা যে এলাকায়, সেই এলাকার যে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, তার শরণাপন্ন হয়ে সর্বপ্রথম আপনাকে একটি ওয়ারিশ কায়েম সনদ নিতে হবে। এই ওয়ারিশ কায়েম সনদটি নেওয়ার পরে আপনি আরেকটি কাজ করবেন, সেটি হচ্ছে আপনার যার সম্পত্তির আপনি মালিকানা দাবি করতেছেন সেই ভদ্রলোকের, হতে পারে আপনার বাবা, হতে পারে মা, দাদা, নানা, নানি, যেই হোক না কেন, তার সকল সম্পত্তির কাগজপত্র আপনাকে কিন্তু সংগ্রহ করতে হবে। সিএস খতিয়ান, এসএ খতিয়ান, আরএস খতিয়ান, বিআরএস খতিয়ান, দলিল থাকলে দলিল, যতগুলি ডকুমেন্টস আছে তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ডকুমেন্টস আছে সিএস খতিয়ান, এসএ খতিয়ান। এটা আপনি হান্ড্রেড পার্সেন্ট জোগাড় করবেন। কোথা থেকে জোগাড় করবেন? ইউনিয়ন ভূমি অফিস থেকে গিয়ে আপনার যার সম্পত্তি দাবি করতেছেন তার নাম দিয়ে সার্চিং দিলে সেখান থেকেই আপনি সম্পত্তি পেয়ে যাবেন। তো এই সম্পত্তি পাওয়ার মানে কাগজ পাওয়ার পরে আপনি আরেকটি কাজ করবেন। সেই কাজটি হচ্ছে সরাসরি আপনার যে জজ কোর্ট, অর্থাৎ আপনি যেই জেলায় সম্পত্তি দাবি করতেছেন সেই জেলার যে জজ কোর্ট, সেই জজ কোর্টের দেওয়ানি আদালতে একজন সিভিল লয়ারের মাধ্যমে আপনি সরাসরি একটি বাটোয়ারা মামলা দিয়ে দেবেন। এই বাটোয়ারা মামলাটি দিলে আপনি কিন্তু সকল সম্পত্তি ফিরে পাবেন। যদি আপনি যার সম্পত্তির মালিকানা দাবি করতেছেন তিনি যদি পূর্ণ মালিক থাকেন, তার যদি মূলজতে সম্পত্তি থাকে বা তার যদি খতিয়ানে সম্পত্তি থাকে, মূলজতে সম্পত্তি না থাকলেও যদি সিএস খতিয়ান, এসএ খতিয়ানে সম্পত্তি থাকে, যেই সম্পত্তি আপনার বাবা আপনার মা কখনোই ভোগ দখল করে নাই, আপনার বাবা মাকে সেখান থেকে বঞ্চিত করা হয়েছে, অথবা আপনি নিজে বঞ্চিত হয়েছেন, আপনার বাবা মা আপনাকে সম্পত্তি দেয় নাই বা অন্য কাউকে সাব রেজিস্ট্রি অফিসে গিয়ে সাবকাবলা করে দিয়ে যায় নাই, হেবা করে দিয়ে যায় নাই, সম্পত্তি রেখে মারা গেছেন, এই সকল অবশিষ্ট যে সম্পত্তিগুলি আছে এই সম্পত্তির মালিকানা কিন্তু আপনি হান্ড্রেড পারসেন্ট পাবেন। তাহলে আমরা যে ওয়ারিশ সূত্রে সম্পত্তি নিয়ে কথা বললাম, এই ওয়ারিশ সূত্রের সম্পত্তিতে আমি সবসময় একটি কথা বলি যে তামাদি আইনের আঠাইশ ধারা, যেটি কালো আইন বলে থাকি, এই তামাদি আইনের আঠাইশ ধারা সেখানে প্রযোজ্য হয় না। তামাদি আইনের আঠাইশ ধারায় বারো বছরের অধিকাল পর্যন্ত ভোগ দখলে থাকলেই যিনি ভোগ দখলে থাকেন তিনি কিন্তু সেই সম্পত্তির মালিকানা জন্মায়, সেই সম্পত্তির মালিক হয়ে যায়। আর যারা এই বারো বছরের অধিকাল পর্যন্ত বাইরে থাকেন তারা সেই সম্পত্তির মালিকানা থেকে বঞ্চিত হয়। এটি কিন্তু ওয়ারিশ সূত্রের বেলায়, ওয়ারিশ সম্পত্তির বেলায় না। কারণ ওয়ারিশ সম্পত্তি বলতে কি বোঝায়? উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি। পৈতৃক সম্পত্তি থেকে বাবার মৃত্যুর পরে পাঁচটি সন্তান রেখে গেছে, পাঁচটি সন্তানের মধ্যে একজন বঞ্চিত হয়ে গেছে, প্রবাসে ছিল, অথবা নিজের কার্য সম্পাদনের জন্য অন্য কোনো জেলায় চাকরিজীবী হিসাবে ছিল, আর বাকি চারজন ওই সম্পত্তিতে ভোগ দখলে আছে। তার মানে বাবা রেখে যাওয়া সম্পত্তিতে অন্য যে ওয়ারিশরা আছে তারা যেহেতু সেখানে ভোগ দখলে আছে, তার মানে আপনিও ভোগ দখলে আছেন। কারণ এই সম্পত্তি তো কারো ক্রয়কৃত সম্পত্তি না, আপনার ভাইদের ক্রয়কৃত সম্পত্তি না, আপনার বোনের ক্রয়কৃত সম্পত্তি না, চাচা ফুফু খালা খালু যাদের এদের ক্রয়কৃত সম্পত্তি না। এটি সম্পত্তি হচ্ছে মৃত ব্যক্তির সম্পত্তি। যেই মৃত ব্যক্তির সম্পত্তি মানে আপনার বাবার হতে পারে, মায়ের হতে পারে, দাদা দাদি যারা আছে তাদের হতে পারে, তারা সম্পত্তি ক্রয় করে রেখে গেছেন। অতএব আপনি যে অর্থে সম্পত্তি দাবি করতেছেন, আপনি যেই বুনিয়াদে সম্পত্তি দাবি করতেছেন ঠিক সেই একই বুনিয়াদে কিন্তু আপনার ভাই ভোগ দখলে আছে, চাচা আছে, ফুফু আছে, সবাই কিন্তু সেখানে ভোগ দখলে আছে। অতএব এইখানে একটিমাত্র কাজই আপনার করতে হবে, সেটা হচ্ছে বাটোয়ারা মামলায় চলে যেতে হবে। অনেকে বুদ্ধি দিয়ে থাকে আপনি রেকর্ড সংশোধনে মামলা দেন, রেকর্ড সংশোধনে আপনার যেতে হবে না, আপনাকে সরাসরি একজন আইনজীবীর শরণাপন্ন হবেন। এই আইনজীবীর কাছে যখন আপনার কাগজপত্র এগুলি নিয়ে তুলে দিবেন, তখন এই যে ওয়ারিশ কায়েম সনদটা নিছেন সর্বপ্রথমে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের কাছ থেকে, এই ওয়ারিশ কায়েম সনদই কিন্তু প্রমাণ করতেছে আপনি কার সম্পত্তি দাবি করতেছেন। আর দুই নম্বরে হচ্ছে আপনার যার সম্পত্তি আপনি দাবি করতেছেন তার রেখে যাওয়া সম্পত্তির যে কাগজপত্র আছে, যে খতিয়ান আছে, দলিল থাকলে দলিল, সব কিছু উত্তোলন করে আপনি যখন একজন আইনজীবীর শরণাপন্ন হবেন, সেই আইনজীবী আপনাকে কিন্তু বলে দেবে আপনি কোন পথে এগোলে আপনার এই সম্পত্তি পাবেন। একটা কথা সবসময় মনে রাখবেন, উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি বা ওয়ারিশি সম্পত্তির সত্ত্ব কখনো ধ্বংস হয় না। আপনি সবসময় চেষ্টা করবেন আপনার সত্ত্ব আপনি ফিরে পাওয়ার জন্য। যেই সম্পত্তিতে সত্ত্ব আছে সেই সম্পত্তিতেই কিন্তু মামলা চলবে, আর মামলা ছাড়া কখনোই কেউ আপনার সম্পত্তি ফিরিয়ে দিবে না। কারণ গ্রামে সালিশ বিচার করেন, যা কিছুই করেন, আপনাকে কিন্তু সম্পত্তি ফিরিয়ে দেবে না। আর যদি দেয় সেটা হলো আপনার ভাগ্য। প্রিয় ভিউয়ার্স, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করলাম, এই বিষয়টি ভেবে চিন্তে আপনারা কার্যক্রম করবেন এবং যেই সকল কাগজপত্র উত্তোলন করার কথা সেই সকল কার্যক্রম উত্তোলন করে সুন্দরভাবে আপনারা সরাসরি বিজ্ঞ আদালতে মকদ্দমা দেবেন। নতুন যে আইন আসছে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন দুই হাজার তেইশ, এদিকে কিন্তু যাবেন না। এদিকে যেতে হলে আপনার যে গেজেটটি হয়েছে এখনও পর্যন্ত সেটি গেজেট পাশ হয়নি, শুধুমাত্র প্রকাশ করা হয়েছে। সেই জন্য সরাসরি আপনারা বাটোয়ারা মামলা দিবেন। আর এই বাটোয়ারা মামলা কিন্তু তিন থেকে সাড়ে তিন বছরের ভিতরেই কিন্তু চলে আসবে, যদি আপনি সুন্দরভাবে তদারকি করতে পারেন, আপনার লয়ার যদি সুন্দরভাবে হাজিরা দেয় এবং তদারকি করে, তাহলে আশা করি তিন থেকে সাড়ে তিন বছরের ভিতরে এই মামলাটির ফলাফল বা জাজমেন্ট আপনি পেয়ে যাবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।